সুপ্রিয় দর্শক বন্ধুরা, Backpacker Saiful চ্যানেলের পক্ষ থেকে আমি সাইফুল আপনাদের সবাইকে জানাই স্বাগতম। এই ভিডিওতে আমি আপনাদেরকে আজকে ঘুরিয়ে দেখাবো নেদারল্যান্ডের একটি গ্রাম। আমার এই ট্রিপটা ছিল দ্বিতীয়বারের মতো নেদারল্যান্ডের ভ্রমণ। আমি যতবারই নেদারল্যান্ডে যাই ততবারই আমি Bangladesh কে খুব বেশি পরিমাণে মিস করি, কারণ নেদারল্যান্ডের এই ছোট ছোট গ্রামগুলা আর Bangladesh এর গ্রামগুলোর মধ্যে একটা খুব সুন্দর একটা মিল আছে। আর আমি এই ভিডিওতে আপনাদেরকে ঠিক ওই মিলগুলাই তুলে ধরব। যদিও Netherlands পৃথিবীর ধনী রাষ্ট্রগুলোর মধ্যে একটি, সো আপনারা হয়তোবা নেদারল্যান্ডের সাথে Bangladesh এর কম্পেয়ার করতে গেলে ইনফ্রাস্ট্রাকচার দিকগুলো আপনি কখনোই মিল পাবেন না, কারণ ইউরোপের একটা নিজস্ব স্টাইল আছে, ঠিক তেমনি Bangladesh এরও একটা নিজস্ব স্টাইল আছে। আমি আমার লাইফের প্রায় অর্ধেক সময়, অর্ধেকেরও বেশি সময় আমি গ্রামে কাটাইছি, যদি আমার ইউনিভার্সিটি আর কলেজ লাইফ এই দুইটা সময় ছাড়া। সো আমি জিনিসগুলো খুব ভালোভাবে অনুধাবন করতে পারি। এই যে এখানে প্রত্যেকটা বাড়ি দেখতেছেন, বাড়িগুলোর সামনে সুন্দর বাগান দেখতেছেন। আমাদের দেশে হয়তো বাগান নাই, কিন্তু আমাদের দেশে গ্রামের মানুষগুলো কিন্তু তাদের বাড়ির সামনে মরিচ গাছ, পেঁপে গাছ, লেবু গাছ, অনেক ধরনের বৃক্ষ কিন্তু রোপণ করে থাকে। খুব ভালোভাবে একটা জিনিস লক্ষ্য করার চেষ্টা করেন, এখানে এই যে ছোট ছোট খুপড়ি ঘরের মতো বাড়িঘরগুলো, Bangladesh এও কিন্তু আপনি যদি গ্রামে যান তাহলে আপনি কিন্তু ঠিক সেম জিনিসটাই দেখতে পাবেন। টিনের ঘরগুলা, একটা ছোট ছোট ঘর, একটা ঘরে একটা ফ্যামিলির জন্য বানানো। এখানেও ঠিক সেরকমই, এখানের এই বাড়িঘরগুলো কিন্তু একটা ঘর একটা ফ্যামিলির জন্যই বানানো। আর প্রত্যেকটা বাড়ির সামনে সুন্দর একটা ছোট একটা খালি জায়গা থাকে। ঠিক আমাদের গ্রামের দিকে গেলেও আপনি ঠিক সেই জিনিসটাই দেখতে পারবেন। যদিও এখানে বাড়ির স্ট্রাকচারটা একটু ডিফারেন্ট, আমাদের দেশের বাড়িঘরগুলো টিন বা সেমি টিন হয়, এখানে হয়তো টিনের ব্যাপারটা নেই, কিন্তু এখানের স্ট্রাকচারাল সাইডটা কিন্তু ঠিক টিনের মতো, টিনের ঘরগুলো যেরকম হয় ঠিক এরকমই কিন্তু এই ঘরগুলা। আমাদের দেশের গ্রামগুলা যেরকম মেঠো পথ ধরে চলে, ঠিক এখানেও ঠিক সেরকম সরু মেঠো পথ। হয়তো এখানে গাড়ি চলে, কিন্তু আমাদের দেশে কিন্তু হয়তো গ্রামের দিকে গাড়ি খুব একটা চলে না, বাট আমাদের দেশে যে আমাদের স্টাইল, এখানে এদের স্টাইল, কিন্তু জিনিসটা কিন্তু মূল থিমটা এখানে সেম।
আরও একটা জিনিস খেয়াল করুন, আমাদের দেশে গ্রামগুলো কিন্তু খালের পাশেই থাকে। কারণ আমাদের গ্রামের পাশেও একটা খাল ছিল, ঠিক খাল আবার একটা অনেক নদী ছিল, একটু দূরেই নদী ছিল, গোমতী নদী ছিল। বাট হয়তোবা খাল খুবই কমন একটা জিনিস আমাদের গ্রামে। ঠিক নেদারল্যান্ডেও এই জিনিসটা খুব কমন। আর এখানে প্রত্যেকটা গ্রামের পাশে কোনো না কোনো খাল পাওয়া যাবে। তবে এখানের এই খালগুলা হয়তো জানি না নেদারল্যান্ডের মানুষ এটাকে কী নামে ডাকে, বাট এগুলা মানব সৃষ্ট, এগুলো কখনো ন্যাচারাল না। শুধুমাত্র মানুষজন এই খালগুলা বানানো হয় একমাত্র সৌন্দর্য বর্ধনের জন্য। আমরা অনেক ভাগ্যবান, কারণ আমরা এই সৌন্দর্যগুলা ন্যাচারালি পেয়েছি, কোনো আমাদের এই সৌন্দর্যের জন্য আমাদের কষ্ট করতে হয় নাই। বাট এরা এই সৌন্দর্যের জন্য এরা প্রতিনিয়তই কষ্ট করে যাচ্ছে সৌন্দর্যকে ধরে রাখার জন্য। হয়তো আমরা ঠিক তার বিপরীত কাজটা করি। আরও একটা জিনিস খেয়াল করে দেখুন, আমরা Bangladesh এর মানুষ হয়তো মুসলিম বেশি, যার কারণে আমরা মসজিদ নির্মাণ করে থাকি। আর নেদারল্যান্ডের মানুষ মুসলিম না, বাট তারা খ্রিস্টান, যার কারণে ওরা খুব বেশি চার্চ নির্মাণ করে। সো এরকম Bangladesh এর গ্রামগুলোতে যেরকম মসজিদ পাওয়া যায়, ঠিক এখানেও ঠিক এরকমই চার্চ পাওয়া যায়। অনেক সুন্দর এবং খুবই বিশাল আকৃতির এই চার্চগুলো হয়ে থাকে। এই ভিডিওতে আমি যতটুকু পেরেছি ঠিক ততটুকু Bangladesh এর গ্রামগুলো আর নেদারল্যান্ডের গ্রামগুলোর মধ্যে একটা মিল খোঁজার চেষ্টা করেছি। হয়তো পার্থক্য করতে গেলে অনেক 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 পার্থক্য পাওয়া যাবে, বাট আমি খুব পজিটিভ মানুষ, যার কারণে আমি শুধুমাত্র মিলগুলো নিয়েই কথা বললাম। যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন বা প্রথম আমার এই ভিডিও দেখে থাকেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ আজকের মতো এখানেই।